প্লিজ নুরু আমার আমার পয়টা দেখেন বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতায় যদি জামাত ইসলামি আসে বাংলাদেশের অধিকাংশ লোকজন যদি তাদের চায় আমার কিন্তু কোনো অসুবিধা নাই আমার কোনো অসুবিধা নাই বাংলাদেশে শিবিরের আশুক প্রবলেম হচ্ছে আপনি অন্য জায়গায় ছাত্ররা যদি করতে দিবেন না লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধের কথা বলবেন কিন্তু শিবিরের কে আপনি কেমনে কোয়ালিফাই করেন যে ও লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি করে না

এই বৈষম্য বিরোধী আন্দোলন এবং বিভিন্ন জায়গায় কমিটি নেতৃবৃন্দ এবং যারা বিভিন্ন জায়গায় নেতৃত্ব দিয়েছে সেটা যদি ফলো করেন দেখবেন যে নেতৃত্বে ছাত্র অধিকার পরিশোধ এবং ছাত্র শিবিরের কিছু ছেলেরা বেশ একটা অংশ ছিল কারণ হচ্ছে শিবির যেহেতু প্রকাশকরা যদি তাদের অবস্থান ছিল না কাজেই তারা এখানে অ্যাক্টিভিটিস করতে পেরেছে কিংবা বৈষম্যবাদী ছাত্র আন্দোলনের সাথেও যারা নেতৃত্ব পর্যায়ে ছিল অনেক ছাত্র অধিকার পরিষদের সরস্বতী কাজ করেছে অনেক ভিন্নভাবে কাজ করেছে তারাও কিছু মানে নন পলিটিক্যাল লোককে প্রেফারেন্স করতে গিয়ে অপেক্ষাকৃত কম পরিচিত ভিন্ন রাজনৈতিক দলের ছাত্র সংগঠন সেই ক্ষেত্রে শিবিরের কিছু ছাত্র প্রতিনিধি তারা এখানে ছিল এখন একটা যেটা পরিস্থিতি হয়েছে এই বৈষম্য আন্দোলনের এখন রাজনৈতিক দল ঘোষণার পরে এখন কিন্তু শিবির আর সেখানে তাদের কর্মকাণ্ডের সমর্থন করছে না বা করবে না ছাত্র অধিকার কিংবা ছাত্র দল সেখানে কেউ করছে না কিন্তু একটা গ্রুপ তৈরি হয়েছে যারা বিভিন্ন পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য পরিকল্পিতভাবে ভাবে বিভিন্ন ইস্যু ক্যাম্পাসে ক্রিয়েট করছে যেমন ধরেন বিশ্ববিদ্যালয়ের ভিসি হিসেবে যখন সে ফর এক্সাম্পল নাম আসছে সামিনা লুৎফা ম্যাডামের তখন দেখা যাবে কিছু লোক আগে বলবে সে বাম সেটা এই কারণে দেখছি যে এটা ধরেন ছাত্র দল পোস্টার লাগিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় সেটা নিয়ে প্রতিবাদ করা যায় যে কারণ ছাত্র রাজনীতির সংশ্লিষ্ট পোস্টার ক্যাম্পাসে থাকতে পারে কিন্তু সেটা যে ছাত্র দল এখন বিএনপির একটা বড় সংগঠন তাদের ছাত্র সংগঠন সেখানে তাদেরকে যদি এইভাবে হুমকি দেওয়া হয় পোস্টার লাগালে দেয়ালে কপাল দুঃখ আছে কপালে তখন কিন্তু একটা সাংঘর্ষিক পরিস্থিতি তৈরি হচ্ছে তাহলে এই সংঘর্ষগুলো আবার পরিকল্পিতভাবে কেউ ক্যাম্পাসে ঘটিয়ে নতুন করে কেউ ফায়দা নিতে চাচ্ছে কি না এবং বিশেষ করে অন্য কোন এজেন্ডা বাস্তবায়ন করার জন্য কাউকে বিশেষ সুবিধা দেওয়ার জন্য এই ছাত্র রাজনীতি নিষিদ্ধের নামে এই সমস্ত আওয়াজ ফাঁকা আওয়াজ উঠছে কিনা সেটিও আমাদের ভাবতে হবে যেটা বলেছে যে এই জেলায় যে অভ্যুত্থান রয়েছে রাজনৈতিক ছাত্র সংগঠনের ছেলেরাই কর্মীরাই তো তৈরি করেছে বাংলাদেশের সৃষ্টি হয়েছে ছাত্র রাজনীতির মাধ্যমে সেখানে ছাত্র রাজনীতি নিষিদ্ধ তো কখনোই যুক্তি কোনো সমাধান হতে পারে না ওকে নূর আপনাকে ধন্যবাদ আমরা দর্শকদের কাছে প্রশ্ন করেছিলাম যে কলেজ বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন হলে ছাত্র রাজনীতিতে ইতিবাচক কোনো পরিবর্তন আসবে বলে মনে করেন কিনা শতকরা সাতাত্তর ভাগ দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই ছাড়া যে বাংলা অনেক দর্শক বলছেন যে পরবর্তীতে ছাত্রলীগের সম্পাদক সাদ্দাম হোসেনকে আবার এই অনুষ্ঠানকে আহ্বান জানানো কিনা তাকে জানানো কিনা সেই ক্ষেত্রে আমি বলছি যে এই ব্যাপারে আমি এখনও সিদ্ধান্ত নিইনি তবে আমি গত তিন মাস ধরেই আওয়ামী লীগের লিডারদেরকে চাচ্ছি এই অনুষ্ঠানের মধ্যে আনতে এবং আমি এখনো চেষ্টা করে যাবো আওয়ামী লীগের কোনো নেতা আমার সাথে কথা বলতে চাইলে আমি খুবই খুশি মনে তার সাথে কথা বলবো কারণ আওয়ামী লীগ এখনও নিষিদ্ধ হয় নাই আইনের প্যাচে আমি পড়বো না সেজন্য আওয়ামী লীগের যে কোনো নেতা ফ্রম শেখ হাসিনা টু যে কোনো নেতারকেই আমি চেষ্টা করে যাচ্ছি প্রথম দিন থেকে আমি একটু নিত্রার কাছে আসতে চাই নিত্রা আমি আপনারকে প্রশ্ন করার আগে আমি আপনাকে কোট করতে চাই আপনি বলছেন সৈয়দ জামিল আহমেদের সমালোচনা করে আজকে যিনি মঞ্চে দাঁড়িয়ে মঞ্চ নাটকের ইতিহাসে একটি অনেজ্য কাজ করলেন একটি দলের প্রদর্শনী মাঝপথে বন্ধ করে তার মেরুদণ্ডের অনেক গল্প শুনে বড় হয়েছি বলেই বড় করে বাজলো প্রশ্নটা সরকারের বিরুদ্ধে লিখলে নাটক কথা জীবন বন্ধ করতে শেখা জীবন বন্ধ করতো শেখ হাসিনা সরকার আপনি কেন নাটক বন্ধ করলেন নাটক বন্ধ করাই না জনাব নূর কিন্তু এর আগে পাঠ্যপুস্তকে আপনার শুধু অন্তর্ভুক্তি এইটাকে আপনি আসলে কিভাবে দেখেন এবং এই দুটি ব্যাপারই কিন্তু সরকারে যারা আছেন তারা শুধু হজম করেছেন বললে হবে না আমার কাছে মনে হয় যে তাদের সাথে আলোচনা করেই এটি করা হয়েছে মানে আপনার কি মনে হয় আচ্ছা আমি নাটকের আমাকে কি শুনতে পাচ্ছেন জি এখন শুনতে পাচ্ছি পুরস্কার জি আচ্ছা নাটকের বিষয়টা শেষ করে আসি ওটা যেহেতু রিসেন্ট ঘটনা ওই বিষয়ে আমার তো মনে যে চিফ অ্যাডভাইজার অফিস থেকে এমন কি ইও করা হয়েছে নাটক বন্ধ হয়ে যাওয়ার ব্যাপারটা নিয়ে বিবৃতিও দেয়া হয়েছে তদন্ত কমিটি হয়েছে আমরা আশা করি সেগুলো আমরা অচিরেই জানতে পারবো আর আপনি যেটা বলছেন যে আমার ব্যাপারে আমি যখন আমি একা না আহ অধ্যাপক কামরুল হাসান মামুন আমাদের দুজনকে ধর্মবিদ্বেষী ট্যাগ দিয়ে পুরো কমিটি বাতিল করা হয়েছে পাঠ্যপুস্তক সংশোধনের কমিটি তো সংশোধনের কাজ আসলে হয়েই গিয়েছিল আশুতরঙ্গটা সমন্বয় কেন ওই কমিটিটা তৈরি হয়েছে সেটা আমার কাছে খুব ছিল না কিন্তু সেই ব্যাপারে আসলে সরকার কোন দায় নেয়নি এবং খুবই দায় দায়ছাড়া কথা বলা হয়েছে এটা সত্যি এটা নিয়ে আমি ডিমক করব না সাথে কিন্তু থিয়েটারের ব্যাপারটা যেটা হয়েছে সেটা আমার কাছে মনে হয় যে এটার অনেক লেয়ার আছে এবং সেই লেয়ারগুলো এক মানে এক্সপোজ হবে সেটা আমরা আশা করি আমি আমরা আশা করি যে নাটক যেটি বন্ধ হয়েছে সেটা দ্রুততম সময়ের মধ্যে আবার হবে এবং শিল্পকলা থেকে আর্মি দূর হবে এবং যাতে করে এটা আমাদের সকলের যেরকম জায়গা যাতায়াত সেই ভরে উঠবে কিন্তু এই কথাটা তো সত্যি যে প্রচুর জায়গায় দেখা যাচ্ছে যেটা আমি মনে করি এবং আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেটওয়ার্ক থেকে নূরও যেটা বলছিলেন যে বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্ক থেকে খুব পরিষ্কার ভাবে আমরা চিফ অ্যাডভাইজারের কাছে আমরা কোলা চিঠি লিখে বলেছিলাম যে বিভিন্ন বিষয়ে যখন এই ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে এর ফলে সমাজের মানুষের কাছে কিন্তু খুব ভুল বার্তা যাচ্ছে এই কারণেই তাদেরকে খুব পরিষ্কার করে তাদের অবস্থানটা স্পষ্ট করা প্রয়োজন যে তারা আসলে এই বিষয়গুলোতে কি অবস্থান নেবে তারা ওই মেজরিটারিয়ান যে মতামত সেই মতামতকে যেহেতু তারা ডিসরিগার্ড করতে পারছেন না বা খুব সহজেই তাদের একটা জনপ্রিয়তা কমে যেতে পারে এই ভয় থেকেই হয়তো বা করছেন না কিংবা তাদের আরো নিজস্ব কোনো কারণ থাকতে পারে আমি তো সরকারের কারণটা না তারা যেটুকু বলেন সেটুকু থেকে আমি যেটুকু বুঝতে পারি বিশেষ করে বিষয়ে যে যে ঘটনাটি ঘটেছে সেটা খুবই শক্তি ক্ষয় হয়েছে মানে কোনো কারণ ছাড়াই এবং অনেক ক্ষেত্রে আমি বলবো হয়নি তারা জানতেনি না কি নিয়ে তারা কথা বলছেন কিন্তু তারা এটা বাতিল চেয়েছেন এবং এই যে এমনকি যিনি বাতিল করেছেন তিনিও আমার কাছে মনে হয় আসলে জানতেনি না যে কেন তিনি কমিটিটা করেছিলেন আহ ওটা প্রয়োজন ছিল এরকম আমার মনে হয়নি এবং তার আগেই আসলে রিভিশনের কাজ প্রায় শেষ হয়ে গিয়েছিল এই যে একটা একটা ট্যাগ তৈরি করে আমাদের কয়েকজনকে আগে থেকেই টার্গেট করা এক্ষেত্রে আমার কাছে মনে হয় যে একটা বিষয় আমাদের মাথায় রাখা প্রয়োজন যে আমরা যে ভূমিকাটি রেখেছিলাম জুলাই অভ্যুত্থানে সেই ভূমিকাটি হচ্ছে যে সময় সবাই চুপ করেছিল সেই সময় যেটার কথা নুরো বলছিলেন সেই সময় আমাদের শর্টটা অনেক জোরে বেঁধেছে এখন এই অবস্থানটাকে ডিলেজিটিমাইজ করা আহ খুব জরুরি কারো কারো জন্য এখন আমি যদি বলি যে এটা যাদের জন্য জরুরি ডিল ডিজিটেমাইজ করা তাদের নাম টাম বলে দিলে আবার হাহারিয়া শুরু হবে আবার আমার বোম ফাটানো হবে কিন্তু আমি যেটুকু না বললেই না আমরা এইভাবে যদি চিন্তা করি যে আসলে আমাদের এই অবস্থানের কারণে সরকার পতন হয়েছে সেটা তো বলা যাবে না আমরা সকলে সম্মিলিতভাবে এই সরকারকে গত সরকারকে পতন ঘটিয়েছিলাম কিন্তু তার ফলে কারো কারো প্রতি কেন এরকম শুধু আলাদা করে বিদেশ ঘটনা হচ্ছে সেটা যদি আসলে আমাদের রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড খেয়াল করেন তাহলে হয়তো বুঝতে পারবেন অথবা বুঝতে পারবেন যে যেহেতু আমরা সকলকে সমানভাবে সমালোচনা যে অতএব কারণ হতে পারে আমি ঠিক অত্যন্ত আমি ঠিক এই জায়গাটাই আসতে চাইছিলাম আপনার আগের বক্তব্যের জায়গা থেকে আপনি বলছেন যে এর মাধ্যমে জনগণের কাছে একটা ভুল বার্তা যেতে পারে সরকার সম্পর্কে কিন্তু আমার বিবেচনায় এটি তো আপনি ভুল বার্তা বলছেন আপনি গবেষক আপনি জানবেন বা আপনার নিশ্চয়ই ব্যাখ্যা আছে কিন্তু আমার কাছে মনে হচ্ছে ঠিক এই বার্তাটি তো দিতে চাইছেন সরকার যে তারা কাদের সরকার তারা এই সংখ্যা লোক মানে গুরুরই সরকার তারা তো এই পুরুষের সরকার তারা ধর্মীয় বিশ্বাসে যারা সবচেয়ে বেশিতে আছে তাদের সরকার তারা তারা তো এই বার্তাটাই দিতে চাইছে মানে এটাতে তো ভুল বোঝার কোনো অবকাশ নাই না সেটাই আমি বলছি যে কেন বলছি ভুল বোঝার অবকাশ মানে ভুল বার্তা দিচ্ছেন তার কারণ ধরেন একটা হচ্ছে ওনারা এটাই চাচ্ছেন এই বার্তা দিতে সেটা আসলে আমরা স্পেকুলেট করছি কিন্তু ওনারা নিজেরা যে বক্তব্য দিচ্ছেন সকলকে নিয়ে কাজ করতে চান বৈষম্য বিরোধী বৈষম্যহীন বাংলাদেশ চান এবং বিশেষ করে অধ্যাপক মোহাম্মদ নামটা যেহেতু এখানে প্রাসঙ্গিক সুতরাং আমরা খুব ভালো করে খেয়াল করি প্লুরাল প্লুরাল শহর ইত্যাদি থাকার যে ব্যাপারটা এই ব্যাপার তো তিনি চ্যাম্পিয়ন পৃথিবীতে সুতরাং তারও তো একটা ইমেজের প্রশ্ন আছে তিনি যেই সরকারের প্রধান সেই সরকার নারীর এবং সংখ্যালঘু ভিন্ন ধর্মাবলম্বী বিভিন্ন জাতিসত্তাকে নিরাপত্তা দিতে পারছে না এটা তো তার ইমেজের জন্য ক্ষতিকর মানে আমাদের বাংলাদেশের ইমেজের জন্য যেমনই হোক আমি বলি যে যদি শুধু ব্যক্তি প্রফেসর ইউনুসের কথা চিন্তা করেন সে তিনি যেই সার্কেলে বিলং করেন সেখানে তো এগুলো খুবই ভয়ঙ্কর কথা ভয়ঙ্কর বার্তা কিন্তু এখানে যেটা মুশকিলের সেটা হচ্ছে যে যেহেতু আহ আওয়ামী লীগ সরকার সবসময় বলেছে যে তারা চলে গেলেই সকল কিছু জামাত এবং ইসলামিস্টদের হাতে চলে যাবে সেই জায়গাটা প্রমাণ করার এক ধরনের কি বলবো হাইপ তো শুরু থেকে ছিল কিন্তু সেই হাইপটাতে আমি গা ভাষাতে চাই না আমি মনে করি যে এখনো সেই সুযোগটা আছে যে তাদেরও বোধদয় হওয়া প্রয়োজন যে এটা কারো জন্যই ভালো হবে না সেক্ষেত্রে আওয়ামী যে হাই তাদের যে ষড়যন্ত্র তত্ত্ব রয়েছে সেটা কিন্তু সত্যি প্রমাণিত হয়ে যাবে সেটা সত্যি প্রমাণ করা বাংলাদেশের জন্য এই মুহূর্তে খুবই মানে খুবই রিগ্রেসিভ একটা স্টেপ হবে সেটা আমাদের কারো চাওয়া না আমরা চাই যে তারা তাদের অবস্থানটা স্পষ্ট করবেন এটা তাদের জন্যই জরুরি এই আমি অধ্যাপকদের পছন্দ করি কারণ অধ্যাপকরা এত সুন্দর করে ব্যাপারটা বলছেন কারণ হচ্ছে কি সবার মধ্যে একটা প্রতিযোগিতা আওয়ামী একটা থিসিস আওয়ামী লীগের একটা এন্টি থিসিস দাঁড় করাতে হবে আওয়ামী এসে ভারতীয় শিল্পীদের দিয়ে গান গাওয়াইতে হইতো এখন ষোলো ডিসেম্বরে পাকিস্তানি শিল্পীদের দিয়ে গান গাওয়ানোর জন্য আমাদের পুরো অন্তর্বর্তী সরকারলীন সরকার বা যিনি উপদেষ্টা আছেন তিনি পুরোপুরি একদম মানে এতই সিরিয়াস যে না এটাই করতে হবে এখন মানে এই